আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে যে তথ্যগুলো দেব, সম্পূর্ণ বিনা খরচে, সম্পূর্ণ ফ্রিভাবে, সরকারিভাবে 1 থেকে 1.5 মাসের ভিতরে, অর্থাৎ 30 থেকে 45 দিনের ভিতরে আপনি কিভাবে বাংলাদেশে যাবেন এক্সিটের মাধ্যমে। তো দেখেন, আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণে এক্সিটের জন্য বিভিন্ন ট্রাভেলস এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে 3000 থেকে 4000 রিয়াল, প্রায় সময় 5000 রিয়ালের মতো আমাদের খরচ হয়ে যায়। কন্ট্রাক্ট করে আমরা বাংলাদেশে যাই। তো এটাও সময় ব্যয় হয় এবং অনেক ব্যয়বহুল, এবং এটা একটা অবৈধ পদ্ধতি, ইলিগ্যাল। কারণ আপনার যে প্রসেসটা, যে সিস্টেমটা, সেটা আপনি গভর্নমেন্টের মাধ্যমে সরকারিভাবে আপনি দেশে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে এজেন্সিতে গেলেও আপনার সময় লাগে, অন্যদিকে এম্বাসিতে গেলেও আপনার সময় লাগবে। তো আগের যে নিয়মটা ছিল 2025-এর মে মাসের আগ পর্যন্ত যে রুলসটা ছিল, সেই রুলসটা সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। সম্পূর্ণ নতুন নিয়মে আপডেট মাধ্যমে, মানে আপডেট মাধ্যমে আপনি কিভাবে যাইতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে তথ্য দিব। আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। সর্বপ্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, একটা আবেদন ফর্ম আছে, এম্বাসিতে গিয়ে সেই আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে, সেটা ফিল আপ করে আপনার কাছে রাখতে হবে। এম্বাসিতে আপনার কাজ শেষ। পরবর্তীতে আপনি শুধু একবার এম্বাসিতে যাইবেন এবং এরপরে আর আপনার কোনো সময় এম্বাসিতে যাওয়া লাগবে না। তারপরে আপনাকে এম্বাসি থেকে ওনাদেরকে বলবেন আপনি, ওনারা আপনাকে দেখিয়ে দিবে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হয় কিউআর মাধ্যমে। কিউআর প্ল্যাটফর্মে গিয়ে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন। অ্যাপয়েন্টমেন্টটা হবে, অ্যাপয়েন্টমেন্ট 3 প্রকার, তার মধ্যে একটা অ্যাপয়েন্টমেন্ট হলো ভার্চুয়াল অ্যাপয়েন্টমেন্ট, যেটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে মক্তব আমেলের মুদিরের সাথে আপনি ভিডিও কলে সাক্ষাৎ করবেন। তো এই সিস্টেমটা আগে ছিল না, 2025 সালের মে মাসের পর থেকে এই সিস্টেমটা চালু হয়েছে। এটা আমাদের খরচ বাঁচিয়েছে এবং অনেকটা সুবিধা হয়েছে আমাদের জন্য। তো আপনারা ওই মুদিরকে এই কনফারেন্সের মাধ্যমে মুদিরকে আপনার যে সমস্যাটা আছে সেটা বলবেন যে এই কারণে আমি দেশে যাইতে চাই। তখন উনি আপনার থেকে সময় নেবে এবং নির্দিষ্ট একটা টাইম দিবে যে এই টাইমে আপনি আরেকটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করেন। সর্বোচ্চ 3 থেকে 4টা অ্যাপয়েন্টমেন্টের ভিতরে আপনার এক্সিটটা হয়ে যাবে। তখন এইরকম 2 থেকে 3টা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার পর, হ্যাঁ এই জায়গায় আরেকটা কথা, সর্বপ্রথম যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন ওইখানে আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে। এই লিঙ্কের মাধ্যমে আপনি ভার্চুয়াল মিটিংটা অ্যাটেন্ড করবেন ওই টাইমে, ওই তারিখে, ওই সময়ে। তো এই লিঙ্কে ঢুকে আপনি সর্বপ্রথম মিটিংয়ে আপনি আপনার যেই ফর্মটা আছে সেই ফর্মের সাথে আপনার পাসপোর্ট এবং ইকামা পিডিএফ করে, এই স্ক্যান করে, পিডিএফের স্ক্যান করে এই স্ক্যান কপিটা আপনি ওইখানে সাবমিট করবেন কম্পিউটার থেকে। তার পরবর্তী যে অ্যাপয়েন্টমেন্টগুলো সেগুলো আপনি মোবাইল ফোন থেকে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আর আপনাকে এই এম্বাসিতে যাওয়া লাগবে না। এরপরে 2-3টা মিটিং করবেন আপনি আপনার মোবাইল থেকে, অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন এবং ওই টাইমে আপনি হাজিরা দিবেন। 3 থেকে 4টা হাজিরা দেওয়ার পরে আপনাকে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে। সেই নাম্বারটা ওনারা রেফার করে আপনার যাওয়া যাতে পাঠানো হবে ওই এলাকার, রিয়াদ থেকে হলে রিয়াদ, জেদ্দা থেকে হলে জেদ্দা। তারপর আপনি এই রেফারেন্স নাম্বারটা আপনার কাছে সংগ্রহ করবেন এবং 1 থেকে 2 সপ্তাহ অপেক্ষা করবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে 2 সপ্তাহের ভিতরে আপনার মোবাইলে একটা SMS আসবে। সেই SMS এর মাধ্যমে আপনি আপনার আবশার প্ল্যাটফর্ম থেকে আপনার যে এক্সিট পেপার, সেই এক্সিট পেপারটা পেয়ে যাবেন, রিএন্ট্রি ভিসার অনুমতি পেয়ে যাবেন।
তো এই যে প্রসেসটা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে সরকারিভাবে বাংলাদেশ এম্বাসির মাধ্যমে আপনি করতে পারবেন 30 থেকে 45 দিন, অর্থাৎ 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি এটা করতে পারবেন। তো এটার যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং সম্পর্কে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনি চাইলে দেখতে পারেন। এরপরে কীভাবে আপনারা মিটিং করবেন আপনাদের মোবাইল ফোন থেকে, সেটারও একটা ভিডিও আমি নিয়ে আসবো। তো এক ভিডিওতে এত ইনফরমেশন দেওয়া সম্ভব না, দিলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আজ পর্যন্ত এইটুকু। আমরা আশা করি আপনারা উপকৃত হবেন এবং ভিডিওটা অন্য একটা বাইকে জানানোর স্বার্থে এবং উপকার করার স্বার্থে আপনি শেয়ার করে রাখেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ খুব সহজে বাংলাদেশে যাইতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.